নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, একটু জ্বর জ্বর মতো ভাব, সাথে খুব ঠান্ডা লেগেছিল। যাই হোক, তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু ডিম দিয়ে বিরিয়ানি। যদিও আমি চিকেন মাটন খাই না, তার জন্য আলু ডিম দিয়ে বিরিয়ানি বানিয়ে ঘরেতেই খেয়ে নিই। তো ফার্স্ট আমি পেঁয়াজ কুচিয়ে নিলাম বেরেস্তা করার জন্য, সাথে শুকনো কড়াইয়ে একটু গোটা মশলা ভেজে নিয়েছিলাম আর গুঁড়ো করে নিলাম। আর এটা হচ্ছে চাল, দেরাদুন রাইস। আর সাথে রয়েছে আদা রসুনের পেস্ট আর চিকেন। চিকেন যদিও আমি খাই না, তা বলে কি বাড়ির লোক খাবে না? সেটা তো হতে পারে না, তাই না? বাড়ির লোকের জন্য চিকেন। আর সাথে পেঁয়াজ কুচানো রয়েছে। আর আলু ডিমটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছিলাম, সিদ্ধ করেই নিয়েছি। ডিমটাকে ভালো করে সিদ্ধ করতে হবে আর আলুটাকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। সাথে একটু ফুড কালার দিয়েছিলাম দেখতে ভালো হওয়ার জন্য। দেখতে ভালো হলে সবারই দেখতে ভালো লাগে, তাই না? তো সেদ্ধ হওয়ার সময় আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম। আর আলু ডিমটাকে তুলে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর ডিমটা তো ভাজিনি, রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজটাকে বেরেস্তা করার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি। এটাকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এই বেরেস্তা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একটু ডিমটাকে কারি করার জন্য এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে আর ডিমটা দিয়ে একটু ডিমটা কষা করে নিয়েছিলাম বিরিয়ানিতে দেবো বলে। যেহেতু আমি চিকেন বিরিয়ানি দিই না, ডিম কারি করে নিয়েছিলাম চিকেনে দেবো বলে। তো এটা হচ্ছে ডিম কারির আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। দেখতে কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল এবং খেতেও খুব ভালো হয়েছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ। তারপর আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ চিকেনটাকে কষানো হচ্ছে। চিকেনটার পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হওয়ার জন্য, মানে বিরিয়ানির ভাতটা হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। চিকেনটা কষা হতে হতে আমার ভাতটাও কমপ্লিট প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি চিকেনটাকে একটু গ্রেভি গ্রেভি রেখেছিলাম, বেশি ঝোল করিনি, একটু গ্রেভি মতো ছিল। মাংস দিয়েও খেতে গেলে মানে একটু গ্রেভি রাখতে হয় চিকেনের মাংস। এটাই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে সবাই জানিও প্লিজ কমেন্টে। আর এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। আমি বিরিয়ানি সার্ভ করছিলাম বাড়ির লোকেদের। দেখতে কেমন হয়েছে প্লিজ জানিও সবাই কমেন্ট করে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও সবাই। আর আমি এই বাড়ির লোকজনকে সার্ভ করছিলাম। সবাই তো খেয়ে খুব ভালো বললো। এবার তোমরা জানিও কেমন দেখতে হয়েছে। খেতেও পারবে না।